হিট কইরা যে তেল চর্বি থাকবে এগুলারে গালানোর পর আজকে আপনার ফ্যানটা চালু হবে, যেটা আপনার থাকবে অবশিষ্ট ওইটা আপনার ওইখান থেকে পাইপ দিয়ে চলে যাবে। এইখানে যেই দুইটা কিচেন chimney দেখতেছেন দুটোটাই হলো গাজী ব্র্যান্ডের। এইখানে যেটা দেখতেছেন সম্পূর্ণ অটো হিট ক্লিন, এটার মডেল নাম্বারটা হলো E G R nine double zero S L, পঁয়ত্রিশ ইঞ্চি থাকবে, এটা লম্বায় পঁয়ত্রিশ ইঞ্চি, অটো হিট ক্লিন থাকবে। আর এখানে যেটা দেখতেছেন এটা হলো আপনার E G R seven five zero S L, এটা হলো আপনার এটার মডেল নাম্বার, এটা হলো আপনার তিরিশ ইঞ্চি। এটা কিভাবে আপনারা ব্যবহার করবেন, এই যে পাওয়ার লেখা আছে এখানে চাপ দিবেন, এখানে একটা ডিসপ্লে চলে আসবে। এটা হলো ক্লিন, এটা হলো লাইটিং, এখানে চাপ দিবেন লাইটিংটা জ্বলবে। এই পাশে দেখেন হাই, মিডিয়াম, লো, এটা লো, লো স্টার্ট হবে, এটা মিডিয়াম স্টার্ট হবে, এটা হলো high speed. Auto heat clean কিভাবে করবেন এই জিনিসটা আমি আপনাদের দেখাই। যেমন দেখেন এটা বন্ধ থাকবে, পাওয়ারটা শুধু দেওয়া থাকবে, এরপর এই যে ক্লিন যেটা লেখা আছে এখানে চাপ দিয়ে ধরে রাখবেন, চালু হইলো। দেখেন এই যে এখানে ঘুরতেছে, দেখেন এটার যে ভিতরের যে কয়েলটা আছে, যে মোটরটা আছে, মোটরের চতুর্পাশে আপনার কয়েল দেওয়া আছে, এই কয়েলটারে হিট করতেছে সে। হিট কইরা যে তেল চর্বি থাকবে এগুলারে গালানোর পর আজকে আপনার ফ্যানটা চালু হবে, যেটা আপনার থাকবে অবশিষ্ট ওইটা আপনার ওইখান থেকে পাইপ দিয়ে চলে যাবে। আর বাকি যে এই যে উপরের যে সাইডগুলো আছে এগুলো আপনারা হাত দিয়ে পরিষ্কার করতে পারবেন, হিট ক্লিন। আর এগুলো আপনার খোলানো যায় এভাবে এভাবে এই যে এখানে দেখেন, এখানে নিচের দিকে চাপ দিবেন, এই দেখেন বিশাল সাইজের একটা মোটর দেওয়া আছে এখানে। আপনার এই যে মোটরের চতুর্পাশে দেখেন এই যে এগুলো হলো আপনার অটো হিট ক্লিন করানোর জন্য, মানে যে তেল কাজটা এই বডিতে এখানে জমবে এগুলো আপনার ক্লিয়ার করে দিবে। এখান দিয়ে আপনার বাতাসটা, এটা হলো আপনার পঁয়ত্রিশ ইঞ্চি বাতাসটা টানবে। এই পাশে যেটা দেখতেছেন সেম ফিচারই থাকবে, এখানে ডিসপ্লে থাকবে, দুইটা অপশনে ব্যবহার করতে পারবেন এই জিনিসটাকে। দেখেন এখন ওয়ানে আছে, টু এ আপনার হাতের ইশারায় এটা চালাতে পারবেন, এখন তিনে চলতেছে। আবার যদি এটাকে বন্ধ করেন দেখেন এই পাশ থেকে এই যে পাওয়ারের একটা চিহ্ন এখানে আসছে, আরেকটা টান দিবেন এটা আপনার বন্ধ হয়ে যাবে। মানে আপনি টাচও করতে পারবেন, প্লাস এটা এভাবে সেন্সরের মাধ্যমে আপনারা এটারে অপারেটিং করতে পারবেন। দুইটা অপশনই দেওয়া আছে আপনার এটার মধ্যে। খুবই লাক্সারিয়াস এই কিচেন হুডটা। আর গাজী থেকে যেটা আপনারা পাবেন সেটা হলো এক বছরের মোটরের গ্যারান্টি পাবেন। একটা জিনিস চিন্তা করে দেখেন যে আমি গাজীর এই হুডটা দেখাইতেছি, এটারও একটা কারণ আছে। কারণটা হইলো এই দেখেন কত বড় একটা জিনিস, ধরেন একটা প্রবলেম হইলো, এটা ছুটায়া আপনি একটা মিস্ত্রি আনবেন, ছুটায়া আবার আপনি ঢাকায় পাঠাবেন, সার্ভিস আমার কাছে পাঠাবেন, আবার আমি এটারে সার্ভিস করানোর পর আবার পাঠাবো, আবার আরেকটা মিস্ত্রি দিয়ে আপনি আবার ফিটিং করবেন, জিনিসটা অত্যন্ত কষ্টকর হয়ে যায়। এর জন্য গাজীর এই জিনিসটা আমি দেখাইতেছি, যদি এক বছরে যে কোনো ধরনের প্রবলেম হয় এটা গাজী আপনার বাসায় চলে যাবে, আপনার ঘরে চলে যাবে, আপনার ঘরে বসে আপনার চোখের সামনেই এক বছরে যে কোনো প্রবলেম সমস্যার সমাধান দিয়ে আসবে আপনার ঘরে বসেই। হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর থাকবে, পাওয়ারফুল সাকশন থাকবে, ফিল্টার লেস থাকবে, পাওয়ার সেভিং এলইডি ল্যাম্প থাকবে, মোশন সেন্সর থাকবে, সবগুলা আধুনিক প্রযুক্তি এটার মধ্যে থাকবে। আর অনেকেই এই জাতীয় হুড দেখলে মনে করেন যে ভাই বিশ হাজার, তিরিশ হাজার, পঁচিশ হাজার এরকম প্রাইস। আজকে চমকানো একটা প্রাইস দিব এই প্রোডাক্টটার। সবারই শখ আছে যে একটা কিচেন হুড লাগানোর। কিচেন হুড লাগানোর কিন্তু আমি বিশেষ যেই দুইটা দেখি গুণ, সেই দুইটা হইলো প্রথমত ঘরের তেল কাজটা ধোঁয়াটা দূর করা। যে আপনি একটা জিনিস বাগার দিলেন, আপনার ধোঁয়া উঠলো, মরিচ টানলেন, আপনার গন্ধটা আসলো, এগুলাকে সে আউট করে দিবে। আর দ্বিতীয়টা হলো কিচেনের সৌন্দর্য বাড়ানো। দুইটা জিনিস। অনেকে এগুলো বিক্রির জন্য বলে যায় যে কিচেন ঘর ঠান্ডা করে দিবে। আরে ভাই, কিচেন হুড দিয়া যদি ঘর ঠান্ডা হইতো মানুষ দেড় দুই লাখ টাকা দিয়ে এসি লাগাইতো নি। এগুলা বিক্রির জন্য বলা হয়। আমি আপনার যে দুইটা জিনিস বললাম, যে একটা হলো আপনার তেল কাজটা ধোঁয়া ঘর থেকে বাহির করবেন, আর দ্বিতীয়টা হলো লাক্সারিয়াস একটা মুড চলে আসে, যে আপনার খুব সুন্দর দেখা যায়, কিচেনের ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর চলে আসে, লাক্সারিয়াস দেখা যায়। আর যেটা বললাম যে দাম, দামের জন্য একটা ধামাকাই থাকবে। এই জাতীয় হুড আপনি যেইখান থেকে যেই কোম্পানির নেন আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ থাকে, তবে ডিসকাউন্ট দিয়ে আপনি তিরিশ, ছত্রিশ যেইটা নেন, আপনার ইচ্ছা, আপনি যেইটা নেন, দাম মাত্র বারো হাজার পাঁচশো টাকা। আখিরি অফার বারো হাজার পাঁচশো টাকায় কেউ এটা চিন্তাও করতে পারবেন না যে আপনার রান্নাঘরের সৌন্দর্য বাইরে যাইব। আর এটা ডেলিভারি সিস্টেম, যারা ঢাকার ভিতরে নেবেন হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন, প্রবাস থেকে প্রবাসী ভাই, খুব সুন্দর লাক্সারিয়াস একটা জিনিস আপনার কিচেনের সৌন্দর্যই বাড়বো। আপনি আমাদের বিকাশে এক হাজার টাকা বুকিং করে দিবেন, বাকিটা আমরা হোম ডেলিভারি দিয়ে দিব, আপনার বাসায় পাঠিয়ে দিব। আপনার বাসায় মাল যাবে, মাল দেখে লাইন দিয়ে চেক করে বাকি টাকা দিয়ে দিবেন। বিকাশে আমাদের এক হাজার টাকা বুকিং করবেন, আর এই প্রোডাক্টের হোম ডেলিভারি চার্জ আসবে পাঁচশো টাকা। এখন আমার এই শোরুম থেকে এক কিলোমিটার দূরে নেন আর বাংলাদেশের যেই প্রান্তেই নেন। কিচেন হুড ফিটিং নিয়ে অনেকে দ্বিধাদ্বন্দ্বে থাকেন, যদি আপনার হাতের কাছে মিস্ত্রি পান তো ওকে, আর যদি না পান তাহলে আমাদেরকে বলবেন, আমরা গাজী থেকে আপনার বাসায় লোক পাঠিয়ে দিব ফিটিং এর জন্য। ফিটিং চার্জটা আলাদা দিয়ে দিবেন। আর যারা সশরীরে এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে এসেও দেখে নিয়ে যেতে পারবেন।